NE 24 চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। প্রান্তিক শহর এলাকা উধারবন্দকে স্বচ্ছ করে তুলতে বাস্তবমুখী পদক্ষেপ নিচ্ছেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। তাকে সহযোগিতায় এগিয়ে এসেছেন বিডিও কুবাদ আহমেদ চৌধুরী। এর পরিপ্রেক্ষিতে বুধবার উধারবন্দ বাজারে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উধারবন্দ জিপি সচিব পিনাককান্তি নাথ তার বক্তব্যে উধারবন্দকে কিভাবে স্বচ্ছ করে তোলা যায় সে ব্যাপারে উপস্থিত জনসাধারণের সুপরামর্শ চান। এতে বক্তব্য রাখেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, বিডিও কুবাদ আহমেদ চৌধুরী, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পার্থসারথী রায়, বিরাজ রায়, ইকবাল হোসেন তালুকদার, সঞ্জয় রায়, তানিম তালুকদার, বাপ্পন পাল, জহরুল হোসেন বড়লস্কর, রাজীব সিং সহ বক্তারা তাদের বক্তব্যে নদীর পাড়ে যে বর্জ্য জমা করার জায়গা, সেই বর্জ্য পৃথকীকরণ করে পুনর্নবীকরণের যোগ্য বর্জ্যগুলো মেশিনের সাহায্যে গুঁড়ো করে তা কাজে লাগানোর ব্যবস্থা করতে জোর দেয়। এছাড়া এক মাসের পাইলট প্রজেক্ট তৈরি করে বর্জ্য সংগ্রহ করে তা এনে নির্দিষ্ট জায়গায় জমা করার ব্যাপারটি নিয়ে আলোচনা করা হয়। উধারবন্দ ব্লকের বিডিও তা 5 জুন বিশ্ব পরিবেশ দিবসে আরম্ভ করার উপর গুরুত্ব দেন। সেই ব্যাপারে উধারবন্দ ব্যবসায়ী সমিতিকে সভা ডেকে আলোচনা করতে বলেন এবং তিনি বর্জ্য পদার্থ জমা রাখার জন্য ডাস্টবিন দেওয়ার কথা বলেন। সভায় উপস্থিত ছিলেন বাজারের বয়োজ্যেষ্ঠ নাগরিক জামাল উদ্দিন তালুকদার সহ ব্যবসায়ী সমিতির ব্যক্তিবর্গ। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel থেকে। এ ধরনের আরও খবর দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।